আরেকটি প্রশ্ন এসেছে, আমি মোবাইলে একজন হুজুরের বক্তব্য শুনলাম, ঈদের নামাজের পর তাকবীরে তাশরীক পড়া নাকি বেদাত। আল বাহরুর রায়েক 2 নং খণ্ড 156 নং পৃষ্ঠার মধ্যে আছে। আমরা স্বাভাবিকভাবে ঈদের নামাজের পরে যখন ঈদের নামাজ শেষ হয় তখন তাকবীরে তাশরীক পড়ি, পড়ি না? পড়ি। আসলে এটাকে সরাসরি বেদাত বলা ওনার ভুল, সরাসরি বেদাত বলা ওনার ভুল। বরং যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে পড়তে পারবে, তবে তার উপর ঈদের নামাজের পরে ওয়াজিব নয়, ঈদের নামাজের পরে আবশ্যক নয়। বরং আবশ্যক কখন? ফরজ নামাজের পরে। আবশ্যক কখন? ফরজ নামাজের পরে। ঈদের নামাজের পরে ওয়াজিব নয়। এবং বিতিরের পরেও এটা পড়া লাগবে না, সুন্নতের পরেও পড়া লাগবে না, নফলের পরেও পড়া লাগবে না। যিনি বলেছেন যে এটা বেদাত, দেখবেন আপনার ভাই যদি পাঁচজন হয়, একজন থাকে যে একটু বেশি গাঁটতেড়া, একজন থাকে যে না একটু নরম মাইন্ডের, আরেকজন থাকে যে না সবার কথা শুনে আমি একটু ঠান্ডা মেজাজে একটা ফয়সালা দিব। এভাবে আমাদের ওলামায়ে কেরামের মধ্যে অনেকে আছেন একটু গাঁটতেড়া, যে যা বুঝেছেন তাই। আরও আবার কেউ আছেন যে নিজের দলীয়গতভাবে তাকিয়ে ওইদিকে যেন প্রাধান্য পায়, একটু ঠেলে কথাটা বলে। আবার কেউ আছে যে না, আমি সর্বাধিক বিবেচনা করে আসল জিনিস যেটা সেটার উপর আমি কি দিব, ফয়সালা দিব। তো এই জন্য খেয়াল করবেন, যাদের আপনারা অনুসরণ করবেন তারা যেন এমনই হয়, যারা সর্বাধিক বিবেচনা করে বিষয়গুলো স্পষ্ট করে ক্লিয়ার করে একজন হাকেমের মতো, একজন ফয়সালাকারীর মতো, একজন সালিশদারের মতো যেন কথা বলে, এরকম বক্তাদের অনুসরণ করার চেষ্টা করবেন। যারা দলীয় দিক থেকে দালালি করে অথবা একটু ঘাটতেড়া মাইন্ডের, এদের কথা থেকে আপনারা বিরত থাকবেন।